হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো সবার ফার্স্টে যে বিষয়টাকে নিয়ে অবশ্যই কথা বলবো সেটা হচ্ছে রামায়ণার টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিওকে নিয়ে। তো একটা আপডেট কিন্তু আজকের সামনে উঠে আসছে এবং সেটা অবভিয়াসলি দারুণ একটা আপডেট, এবং সেটা হচ্ছে গিয়ে রামায়ণা মোটামুটি কিন্তু পার্ট ওয়ানের শ্যুট কিন্তু পুরোপুরি কমপ্লিট এবং সম্ভবত এবার পার্ট টু এর শ্যুট কিন্তু শুরু হবে। তো রামায়ণাকে নিয়ে আমাদের এক্সাইটমেন্ট প্রচুর। তার কারণটা হচ্ছে রামায়ণা নিতেশ তিওয়ারির ড্রিম প্রজেক্ট এবং সেটাকে খুব যত্ন করে কিন্তু তৈরি করা হচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে রামায়ণার টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিওর কিন্তু সেন্সার সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে, অর্থাৎ সিবিএফসি থেকে কিন্তু এটা সেন্সার সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। এবং সুমিত কাদেল থেকে শুরু করে অনেকে কিন্তু এটাকে নিয়ে কথাবার্তা বলছে এবং সুমিত কাদেল অলরেডি কিন্তু পোস্ট করেও দিয়েছে। তো এটার ডিউরেশন হচ্ছে প্রায় দু মিনিট ছত্রিশ সেকেন্ড মতন। দু মিনিট ছত্রিশ সেকেন্ডের একটা title announcement video censor certification কিন্তু হয়েছে এবং এটা কিন্তু খুব শীঘ্রই হয়তো মুক্তি দেওয়া হবে, হয়তো এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে হয়তো একটা মুক্তি দেওয়া হবে এবং প্রোডাকশন হাউসের তরফ থেকে বা টিমের তরফ থেকে খুব শীঘ্রই হয়তো একটা প্রপার ওয়েতে কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। দেখা যাক কী হয়। আমি তো বেশ বেশ এক্সাইটেড আছি এই পার্টিকুলার প্রজেক্টটার জন্যে। আচ্ছা, দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো বলবো সেটা অবশ্যই শাকিব খানের তাণ্ডবকে নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব থেকে কিন্তু অনেক অনেক প্রজেক্ট, অনেক অনেক ছবি কিন্তু লিক হচ্ছে এবং সেইটা কোথাও গিয়ে অনেকের কিন্তু সেম মতামত আমার যা স্টেটমেন্ট যে কেন এই সমস্ত জিনিসপত্রগুলো লিক হচ্ছে, লিক হওয়াটা কিন্তু উচিত নয়। বাট আমি বলবো এটা মেবি হয়তো ইচ্ছে করে কিন্তু কোথাও গিয়ে লিক করা হচ্ছে। তার কারণটা হচ্ছে এটা এইভাবে জেনারেলি লিক হয় না এবং গতকাল যে ফুটেজটা, যে ইমেজেসটা লিক হয়েছে সেটা কোথাও গিয়ে প্রচণ্ড ক্লোজ শট এবং সেটাকে কালার কারেকশনস, কালার চেঞ্জ করে কিন্তু এটাকে হয়তো লিক করা হয়েছে এবং এটা প্রোডাকশন হাউস বা রফি হয়তো জেনে বুঝে এটাকে করছে। আমাদেরকে ডাইভার্টেড করার কিন্তু একটা চেষ্টা করা হচ্ছে যে গল্প আমরা একরকম ভাবছি বা গল্প হয়তো অন্যরকম হবে। তো এইরকম কিছু একটা মেবি হয়তো প্রোডাকশন হাউস প্ল্যান করতে পারে, জানি না কী হবে। বাট যে খবরটা উঠে আসে সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের তাণ্ডবের শুটিংয়ের জন্য কিন্তু এই সপ্তাহের মধ্যে হয়তো বা নেক্সট উইকের মধ্যে হয়তো তাণ্ডব টিম কিন্তু মেবি ইন্ডিয়াতে আসতে পারে, হয়তো কলকাতা বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু এটার একটা শুটিং হতে পারে। দেখা যাক কী হয়। তো এটাই ছিল মেনলি আপডেট দুটো বিষয়। তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।